আজকে আমি বাড়ির রাস্তা ধরে যেতে চলেছি শাপলাপুকুর কালী মন্দিরে। রাস্তা দিয়ে যেতে যেতে আমার চোখে পড়লো শোলা রোদে দিয়েছে। আপনাদের বলে রাখি, এই শোলা দিয়েই কিন্তু মালা কদম তৈরি করা হয়। তারপর আমি বাইরের ভিউ দেখতে দেখতে আমি চরণবাবুর ট্যাক্সি করে চলে আসলাম মন্দিরের মেন রাস্তায়। এখান থেকে কিছুক্ষণ হাঁটার পরে তোমরা দেখতেই পাচ্ছ আমি যেতে চলেছি মন্দিরে। তারপরে আমি মন্দিরের মেন গেট থেকে ভেতরে প্রবেশ করলাম। মন্দিরে আসার পরে আমি দেখতে পেলাম মায়ের গলায় আগে থাকতে একটি জবার মালা পরানো আছে। তারপর আমি পুজোর জিনিস গুছাতে গুছাতে সন্ধে হয়ে গেল। পরে আমি পুজোর জিনিসপত্র গুছাতে লাগলাম। তারপরে আমার নজর কাড়লো সুন্দর আলোকসজ্জা। যেহেতু আজ মহালয়া, তাই কিন্তু পুজোর বেশি দেরি নেই, আর কিন্তু হাতে গোনা কয়েকদিন। তারপরে আমি আলোকসজ্জা দেখা কমপ্লিট করে আবারও আমি চলে গেলাম মায়ের মন্দিরে পুজো করার জন্যে। পুজো করার জন্যে পুষ্পপত্রে আমি ভালো করে সবকিছু সাজিয়ে নিলাম। এদিকে আমি প্রসাদের থালাগুলো এক এক করে ভালো করে সাজিয়ে নিলাম। পরে আমি আমার পুজো শুরু করে দিলাম। তারপরে আমি মাকে জবা ফুলের মালা পরিয়ে দিলাম। পরে আমি ঘন্টা খানিক পুজো করার পর পুজো সমাপ্ত করে পরে আমি পুষ্পাঞ্জলি শুরু করে দিলাম। তারপরে আমি কিছুক্ষণ অঞ্জলি করানোর পর অঞ্জলি সমাপ্ত করে আরতি শুরু করে দিলাম। আরতি করার পরে আমি আমার পুজো সমাপ্ত করলাম। আজকে ছিল মহালয়া। মহালয়ার পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।